আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্ট্রবেরির উপকারিতা কি, অপকারিতা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। স্ট্রবেরি একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তবে কিছু ক্ষেত্রে স্ট্রবেরি কিছু অপকারিতাও রয়েছে। এখন আপনাদের জানাবো স্ট্রবেরি খাওয়ার উপকারিতা কি। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচাতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। স্ট্রবেরিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে। স্ট্রবেরিতে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ হওয়ায় স্ট্রবেরি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। হজমে উন্নতি করে। হজম স্বাস্থ্যের উন্নতি। স্ট্রবেরিতে থাকা ফাইবার হজম স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। এখন জানাবো স্ট্রবেরি খাওয়ার অপকারিতা কি। অ্যালার্জি। কিছু মানুষের স্ট্রবেরি খেলে অ্যালার্জি হতে পারে। অ্যালার্জির প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে চুলকানি, র্যাশ এবং শ্বাসকষ্ট। পেটের সমস্যা। অতিরিক্ত স্ট্রবেরি খেলে পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া বা অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। কিডনি স্টোন। স্ট্রবেরিতে অক্সালেট থাকে, যা কিছু মানুষের মধ্যে কিডনি স্টোন হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। কীটনাশকের ঝুঁকি। স্ট্রবেরিতে কীটনাশক ব্যবহারের কারণে কিছু ক্ষেত্রে শরীরের ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই স্ট্রবেরি খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। দাঁতের সমস্যা। অতিরিক্ত স্ট্রবেরি খেলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এতে অ্যাসিড থাকে। সতর্কতা।
অতিরিক্ত স্ট্রবেরি না খাওয়াই ভালো। অ্যালার্জির সমস্যা থাকলে স্ট্রবেরি এড়িয়ে চলাই ভালো। কিডনি রোগের ইতিহাস থাকলে স্ট্রবেরি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। স্ট্রবেরি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খাওয়া উচিত। স্ট্রবেরি একটি স্বাস্থ্যকর ফল, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো ফল বা খাদ্য গ্রহণের পূর্বে আপনার শরীরের প্রয়োজন এবং স্বাস্থ্য বিষয়ক সমস্যা সম্পর্কে সচেতন থাকা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।